Welcome to Mongolia. মঙ্গোলিয়াকে দ্বিতীয় ইউরোপ হিসাবে দেখা হচ্ছে এবং মঙ্গোলিয়ায় যে সকল সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে সেম ইউরোপ কান্ট্রির মতন। ইউরোপ কান্ট্রিতে গেলে আপনি যে সকল সুযোগ সুবিধা পাইতেন সেম সুযোগ সুবিধা আপনি মঙ্গোলিয়ায় পাবেন। মঙ্গোলিয়ার কোম্পানিগুলো থাকা, খাওয়া, মেডিকেল ইন্স্যুরেন্স সব কিছুই ফ্রি দিচ্ছে। আপনি ইউরোপ স্টাইলেই অল্প সময়ে স্বল্প ব্যয়ে এই দেশে গিয়ে সেম সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। বিভিন্ন কোম্পানি আছে ভাই, যে কোম্পানিগুলো খুব অল্প সময়ের মধ্যেই তারা বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিচ্ছে। মঙ্গোলিয়ান প্রতিটা কোম্পানি আপনার বেতন ধরে সর্বনিম্ন পাঁচশো ডলার এবং তারা কাজকে যতটা ভালোবাসে, আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে তাদের কাছে দক্ষতাটা প্রকাশ করতে পারেন, তাহলে আপনার বেতন আরও অনেক তারা বাড়িয়ে দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। মঙ্গোলিয়া বাংলাদেশিদের শ্রমবাজারের জন্য একটি টপ লেভেলের দেশ। আপনারা ইউটিউব, গুগল, ফেসবুক সব জায়গায় সার্চ করে দেখবেন, মঙ্গোলিয়া নিয়ে কোনো নেগেটিভ কোনো কিছুই পাবেন না ভাই। সুতরাং আপনারা একটা ভালো এজেন্সি দেখে ফাইল জমা দিতে পারেন। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ দিক আছে ভাই, ঠিক আছে? যদি কোনো দেশের প্রশাসনিক জটিলতা কঠিন হয় তাহলে সেখানে জীবনযাপন করা অনেক কঠিন হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে মঙ্গোলিয়া ব্যতিক্রম। মঙ্গোলিয়ার প্রশাসনিক জটিলতা অনেকটাই সহজ। এখানে যদি আপনি কোনো প্রয়োজনে রাস্তাঘাটে বের হন বা চলাফেরা করেন, পুলিশ প্রশাসন দেখলেও আপনাকে জিজ্ঞেস করবে না বা জবাবদিহি করতে হবে না যে আপনি কেন রাস্তায় ঘুরতেছেন বা কী প্রয়োজনে আপনি বাইরে বের হয়েছেন বা কী কারণে এদেশে আসছেন। এই সকল দিক বিবেচনা করলে ভাই অন্যান্য দেশের তুলনায় মঙ্গোলিয়াই আমাদের জন্য বেস্ট। তাই মঙ্গোলিয়া নিয়ে আর কোনো দুশ্চিন্তা না করে আপনার সঠিক এজেন্সি দেখে মঙ্গোলিয়ার বিভিন্ন কাজ পাওয়া যায়, সে কাজের ওপর আপনি ফাইল জমা করতে পারেন। তাহলে দেখবেন হয়তো বা দ্রুত আপনার ভিসাটা প্রসেস হয়ে গেছে এবং আপনি অল্প সময়ে স্বল্প ব্যয়ে মঙ্গোলিয়ায় যেতে পারবেন।